আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, এই গরমে শরীরের প্রশান্তির জন্য বা মনের প্রশান্তির জন্য আমরা বিভিন্ন রকমের ডেজার্ট বা ঠান্ডা জাতীয় রেসিপি তৈরি করে থাকি। সেই সব রেসিপির মধ্যে সর্বপ্রথম যে রেসিপিটা চলে আসে সেটা হচ্ছে ফালুদা। ফালুদা খেতে যেমন মজা, তৈরি করাও কিন্তু অনেক সহজ। আর গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা তৈরি করে যদি প্রিয়জনকে উপহার দেওয়া হয়, প্রিয়জনরা খেয়ে ভীষণ খুশি হবে। তৈরি করাও অনেক সহজ। চলুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকের এই ফালুদাটা তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। ফালুদা তৈরি করার জন্য আমি প্যাকেটের ফালুদা ব্যবহার করছি। তো এক এক প্যাকেটের ভিতরে এরকম বড় ছোট দুইটা জেলোর প্যাকেট থাকে এবং একটা থাকে ফালুদা মিক্স। তো জেলোগুলো প্রথমে আমি তৈরি করে নেব। জেলোগুলো আর এই ফালুদাটা আমি প্যাকেটের মশলা প্যাকেটের ফালুদা দিয়ে তৈরি করব। জেলোগুলো তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি নিয়েছি। আজকে আমি দুই প্যাকেট ফালুদা মিক্স তৈরি করে নেব। তো দুই প্যাকেটের ভিতরে এরকম এক একটা লাল থাকে, কিছুটা সবুজ থাকে। তো আমি প্রথমে লালটা লাল জেলোটা তৈরি করে নেব। লাল জেলো তৈরি করার জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে প্যাকেটের যে জেলো মিক্স ছিল সেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলেই কিন্তু জেলোটা তৈরি হয়ে যাবে। একইভাবে আমি সবুজ জেলোটাও তৈরি করে নিচ্ছি। তো এখানে প্যাকেটের ভিতরে দুই কালারের জেলো থাকবে, মিক্স করা থাকবে। সেই মিক্স করা দিয়েই কিন্তু জেলগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রতিটা প্যাকেটের জন্য এক কাপ পরিমাণ পানি, দুই কাপের দুই প্যাকেট তৈরি করছি, তাই দুই কাপ পরিমাণ পানি দিয়ে আমি দুই কালারের জেলোগুলো তৈরি করে নিয়েছি। চুলায় এখন আমি দুই লিটার লিকুইড দুধ বসিয়ে দিয়ে জাল করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নেওয়ার পরে প্যাকেটের ভিতরে যে মিক্স ফালুদা ছিল সেই ফালুদার প্যাকেটগুলো দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে কিছুটা এক চিমটি লবণ দিয়েছি। আর ফালুদার ভিতরে সাধারণত যেসব ফ্রুটস ব্যবহার করা হয়, আপনার হাতের কাছে যেসব ফ্রুটস থাকবে বা আপনার নাগালে যেসব ঘরে যেসব ফ্রুটস থাকবে তাই দিয়ে কিন্তু ফালুদাটা তৈরি করে নিতে পারবেন। আমি আমার প্রয়োজন মতো বা আমার কাছে থাকা যেসব ফ্রুটস ছিল আমি তাই দিয়ে আজকের এই ফালুদাটা তৈরি করে নেব। এদিকে কিন্তু আমার ফালুদাটা প্রায় রান্না হয়ে গেছে। আমি কিছুক্ষণ জাল করে নেড়ে চেড়ে জাল করার পরে এখন আমি এখানে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা ফালুদার ভিতরে কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভীষণ ভালো লাগে। এভাবে কিছুক্ষণ জাল করে নেড়ে চেড়ে জাল করার পরে আমি যেহেতু দুই প্যাকেট ফালুদা তৈরি করছি তাই আমি এখানে দুই লিটার দিয়েছি লিকুইড দুধ। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। তো আমার ফালুদাটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি জেলোগুলো যে আগে তৈরি করেছিলাম সেই জেলোগুলো কিছুক্ষণ ফ্যানের বাতাসে রাখার পরে কিন্তু সুন্দরভাবে জমে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি একটু কিউব করে কেটে নেব। বন্ধুরা, আমি একটু কিউব করে কেটে নিচ্ছি চার কোনো করে। আপনারা আপনাদের পছন্দ মতো জেলোগুলো কেটে নিতে পারেন। দেখুন জেলোগুলো খুব সুন্দরভাবে চার পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু জমে গেছে। আমার আমার ফালুদাটাও কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে রুম টেম্পারেচারে চলে আসার পরে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছি। আর এই ফাঁকে আমি জেলোগুলো কেটে নিচ্ছি। তো আমার লাল জেলোটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবুজটাও কেটে নিচ্ছি। একইভাবে আমি সবুজটাও কেটে নিচ্ছি, কিউব কিউব করে আমি জেলোগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার জেলোগুলো খুব সুন্দর স্বচ্ছভাবে জেলোগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো সাইডে রেখে দেবো। আর ফ্রুটসগুলো আমি কেটে নিয়েছি। আপেল, দুই রকমের আঙুর নিয়েছি, আর নিয়েছি ডালিম, আর জেলোগুলো নিয়েছি। আমি এখানে কলা ব্যবহার করব, তবে কলাটা একেবারে সব শেষে ব্যবহার করব। কলা আগে থেকে কেটে রেখে দিলে কালো হয়ে যায়, যার কারণে কলাটা আমি সব শেষে ব্যবহার করব। তো আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি রান্না করে রাখা ফালুদা সেই মিক্সচারটা রেখে ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে আসার পরে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এখন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এখানে বরফ কুচিও ব্যবহার করতে পারেন। এখন আমি ফালুদাটা মিক্স করে নেব ফ্রুটস দিয়ে, এবং যে জেলো তৈরি করেছিলাম সেই জেলোগুলো দিয়ে সব রকমের ফ্রুটস আমি এখানে দিয়ে দেবো কিছু কিছু, এবং কিছুটা রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। তো বন্ধুরা, আমি এখানে দুই রকমের আঙুর, ডালিম, কলা এবং দুই রকমের জেলো ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘনত্ব দেখে বুঝে নেবেন, ঠিক এরকম ঘনত্ব হয়ে আসলে ফালুদাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য আমি যে কিছু রেখেছিলাম সেগুলো আমি ওপরে ছড়িয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে খুব সুন্দর একটা আকর্ষণীয় কালার আসে। তো তৈরি হয়ে গেল আমার সুন্দরভাবে ঝটপট করে ফালুদা। গরমে প্রশান্তির জন্য এরকম এক এরকম ফালুদা তৈরি করে আপনারা চাইলে প্রিয়জনকে উপহার দিতে পারেন। দেখুন বন্ধুরা, সব শেষে আমি কলাটা একটু গোল গোল সাইজ করে কেটে নিয়ে এরপর আমি কলাগুলো উপরে ছড়িয়ে দিয়েছি। সব শেষে কলাটা দিলে কলাটা কিন্তু আর কালো হয়ে যাবে না। এখন আমি কিছু সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি ফালুদাটা দেখতে কতটা ইয়ামি হয়েছে। দেখতে যতটা ইয়ামি, খেতেও কিন্তু ভীষণ মজা। আমি উপরে কিছুটা আইসক্রিম দিয়ে গার্নিশিং করব সব শেষে। তা আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এভাবে করে আপনারা আপনাদের পছন্দ মতো গার্নিশিংটা করে নিতে পারেন। আমি এভাবে করে কিছু কাপে এভাবে করে সার্ভ করে দিচ্ছি। সবশেষে আমি উপরে দিয়ে দিব আইসক্রিম এবং দেখতে ভালো লাগার জন্য আমি যে কিছু জেলও রেখেছিলাম এবং কিছু ফ্রুটস রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দিয়েছি। এইভাবে করে আপনারা চাইলে তৈরি করতে পারেন। রমজানে ইফতারের টেবিলও আপনারা চাইলে এইভাবে করে ফালুদা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। আর গরমে কলিজা ঠান্ডা হওয়ার জন্য বা শরীরে প্রশান্তির জন্য এরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ফালুদার রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। যারা আমাকে আগের থেকেই সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। বন্ধুরা, আমার এই ফালুদা রেসিপিটা আপনাদের মনে যদি একটু জায়গা করে নেয়, একবার হলো ট্রাই করবেন এবং আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।